জয় শ্রীকৃষ্ণ। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা সিংহ রাশি, সেটা বুঝতে অসুবিধা হয়নি। আমরা প্রথমেই দেখে নিয়েছি এটা সিংহ রাশি সম্পর্কে কথা বলা হবে। আবার বলছি, এই ভিডিওটা যারা এর আগে কয়েকটা ভিডিওর প্রিভিউ দেখে নিয়েছেন তারা জানেন যে যখনই আমি এই ভিডিওটা বানাচ্ছি তার মানে হলো বৃহস্পতির নক্ষত্রের গোচর নিয়ে আমি বলছি। তাহলে বৃহস্পতি আপনাদের দশম ঘরে তো আছে, এটা শিওর, এটা সম্পর্কে কোনো ডাউট নেই। কিন্তু বৃহস্পতির এই নক্ষত্র গোচর হতে চলেছে, যেটা হলো আগে কৃতিকা ছিল, এখন সেটা রোহিণী হতে চলেছে। আমরা যখন রোহিণী হবে তখন আমরা কি ফল দেখতে পাবো সেটা নিয়েই আজকের আলোচনা। আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম সৈকত শ্রীমানি, আপনারা সবাই খুব ভালোভাবে চেনেন, অনেকে যারা অনেক দিন ধরে দেখছেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের বিষয় খুব ইম্পর্টেন্ট, কারণ আজকের বিষয়টা কী নিয়ে, সেটা হলো বৃহস্পতির গোচর। আর বেশিরভাগ জায়গাটা জুড়ে থাকবে কর্ম বা কাজ, আপনি কি কাজটা করছেন এবং সেখান থেকে আপনি কি লাভ পেতে পারেন। এবার সেখান থেকে যদি আমার লাভ হয় তাহলেই তো আমার ভিডিওটাও কাজে লাগবে, আমার সেই কাজটা জীবনে করেও কাজে আসবে, এবং সেখান থেকে আমি কী কী লাভ পাবো সেটা আমরা একটা বুঝে যাব। চলুন আমরা আজকে ভিডিওটা শুরু করি। আমরা সবচেয়ে ডিটেলসে জানতে পারবো সিংহ রাশি সম্পর্কে, কারণ কি আমরা এখানে শুধু রাশিভিত্তিক ফলাফল যে বলছি তা নয়, আমরা এর সঙ্গে যে ভিত্তিকটা রাখছি সেটা হলো আপনার নক্ষত্র। সিংহ রাশিতে তিনটে নক্ষত্র আমরা জানি, একটা হলো মঘা, একটা হলো পূর্ব ফাল্গুনী, আর একটা হলো উত্তর ফাল্গুনী। তা আপনারা অনেকেই কি হয়, আমরা তো রাশিটা কি সেটা জেনে নিই, সেটা নিয়ে তো আমাদের খুব একটা ডাউট থাকে না, কিন্তু প্রবলেমটা কী হয়, আমরা কিন্তু নিজেদের নক্ষত্রটা অনেকেই অনেকে ভালোভাবে জানে না। আমি আপনাকে একটা এক্সাম্পল বলছি। আমার কাছে কিছুদিন আগে একটি মকর রাশির ব্যক্তি এসেছিলেন, একটি মেয়ে। তিনি আসার আগে পর্যন্ত জানতো যে তার মকর রাশি, শ্রবণা নক্ষত্র, সেটা হয়তো সে আইডিয়াও করতে পারে। কিন্তু যখন আমি তার চার্ট দেখলাম, তাকে বললাম যে না, আপনার শ্রবণা নক্ষত্র নয়, আপনার উত্তরাষাঢ়া নক্ষত্র, কিন্তু মকর রাশি। আপনি রাশিটা ঠিক জানেন কিন্তু নক্ষত্রটা ঠিক জানেন না। এবার সেই অনুযায়ী কিন্তু অনেকগুলি ফলাফল, ইভেন স্টোন, রেমেডি, এইগুলো কিন্তু ভীষণভাবে ডিপেন্ড করে। আপনারা যারা ভালো করে অ্যাস্ট্রোলজি জানেন তারা খুব ভালোভাবে জানেন এটা ভীষণভাবে ডিপেন্ড করে। এবং যারা এইখানে ভুল করে ফেলে পরের প্রেডিকশানসগুলো অটোমেটিক্যালি ভুল হয়ে যায়, মানে নিখুঁত আর হয় না। আজকের বিষয় প্রথমে যখন শুরু করছি তখন সিংহ রাশির প্রথম নক্ষত্র সেটা হলো মঘা নিয়ে কথা বলি। মঘার ক্ষেত্রে কিন্তু এই গোচর মানে বৃহস্পতির রোহিণী নক্ষত্রের গোচর কিন্তু বেশ ভালো। আপনার এই সময় উচিত আপনার প্রফেশনে এগিয়ে যাওয়া। ফার্স্ট হলো ধরুন আপনি প্রফেশনে আছেন, সেটা ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে, বা আপনার সেলফ প্রফেশন হতে পারে, যাই হোক, যে কোনো কাজ আপনি করেন তাহলে আপনার এগিয়ে যাওয়া উচিত এবং সেখানে আপনি ভালো ফল পাবেন। এবার ধরুন আপনি একজন চাকরি খুঁজছেন, নতুন বিজনেস সেট আপ করবেন, দুটো ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা রেজাল্ট পাবেন। চাকরি খুঁজছেন, ভালো রেজাল্ট পেতে পারেন, চাকরি পেয়ে গেলেন, বা যে চাকরি হারিয়ে ফেলেছিলেন সেটা আবার নতুনভাবে শুরু হয়ে গেল।
কিন্তু যখন আপনি বিজনেসের কথা বলছেন সেখানে কিন্তু শনির একটা গোচর আসতে চলেছে, যেটা নিয়ে আমি আগামী দিনে আলোচনা করব। তখন কিন্তু সেই গোচর আলোচনা কিন্তু আপনাকে খুব মন দিয়ে শুনতে হবে এবং আপনাকে জানতে হবে যে বিজনেসে তার রেজাল্ট কী আসবে। তারপরও আমি আপনাকে বলছি বিজনেসের রেজাল্ট কিছু ভালো আসতে পারে মঘা নক্ষত্রের ক্ষেত্রে। এইবার সেকেন্ড পার্ট যেটা হলো ইম্পর্টেন্ট, আমি তো প্রথমটা বললাম যে আমরা যেটা বলছি যেটা হলো আপনার কাজের জন্য, আপনার বিজনেসের জন্য, আপনার অন্যান্য যে সেলফ প্রফেশন বা যাই কাজ করুন না, আপনি নিজস্ব কোনো কাজ করেন, নিজস্ব গ্যারেজ আছে বা নিজস্ব কারখানা আছে, যাই হোক, প্রত্যেক ক্ষেত্রে যে ভালো বললাম, এটা আর একটা জিনিস আপনাকে জেনে রাখতে হবে। যদি আপনার দশা অন্তর্দশা ভালো না হয়, কারণ আপনার এটা টোয়েন্টি সেকেন্ড নক্ষত্র, তাহলে কি হয়ে যায় আমরা যেটা দেখতে পাই, এই নক্ষত্র কিছু চ্যালেঞ্জ নিয়ে আসে। আমরা একটু ভালো করে জেনে নিলাম। তাহলে যখন চ্যালেঞ্জ নিয়ে আসবে, যদি আপনার দশা অন্তর্দশা ভালো না হয় না, তাহলে চ্যালেঞ্জ কিন্তু আপনি আপনার কাজের ক্ষেত্রে পাবেন, আপনার বসের থেকে পাবেন। আপনার বস কী করবে, আপনাকে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জেস দেবে, মানে এমন কাজ দেবে, এমন জায়গায় পাঠাবে যে কাজগুলো আপনার সঙ্গে ইজিভাবে যায় না, বা যেটা আপনার যে যেটা বলবো আপনার পার্সোনালিটি বলবো বা আপনার কাজের যে ধরন তার সাথে যাচ্ছে না, ফলে সেখানে একটু স্ট্রাগল হয়ে যাচ্ছে। উল্টোটা হতে পারে, যদি দশা অন্তর্দশা ভালো হয়ে যায় তাহলে কি হয়ে যাবে, আপনি এমন এমন কাজ পাবেন, হয়তো আপনার বস এতদিন আপনার সঙ্গে ছিল না, এখন কিন্তু দেখা যাবে যে বস আপনাকে বা আপনার যে সুপিরিয়ার সে আপনাকে ভীষণভাবে সাহায্য করছে। এবার চলে যাব পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। এই নক্ষত্রের ক্ষেত্রে আমি বলবো যতটা ইজি ছিল মঘা নক্ষত্রের ক্ষেত্রে, ততটা কিন্তু পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে নাও হতে পারে। আপনার ক্ষেত্রে কিন্তু জেনেই নিন, আপনার কাজের মানে নতুন কাজ করছেন, আপনাকে একাধিক ইন্টারভিউ দিতে হবে, কোনো জায়গায় ইন্টারভিউ কথা হয়ে থাকবে, দুদিন ওয়েট করতে বলবে, চার দিন ওয়েট করতে বলবে, সাত দিন ওয়েট করতে বলবে, কেউ খবর দেবে কেউ দেবে না। যেখানে ধরুন জব চেঞ্জ করলেন, সেখানে প্রথমটা একটু স্ট্রাগল হতে পারে, তারপর ঠিক হয়ে যাবে। পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে বসের সাথে বা আপনার সুপিরিয়ারের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, না হলে কিন্তু অসুবিধা হবে। সে তার সাথে সম্পর্ক দেখবেন কিছু না কিছুভাবে প্রবলেম আসছে। এমনি সিংহ রাশির মধ্যে ইগো একটু বেশি, পূর্ব ফাল্গুনী তবু কিছুটা ম্যানেজ করতে পারে বলে আমি মনে করি। এবং খুব সামনে থেকে আমরা বেশ কয়েকটা, আমরা না আমি বলবো, আমার যেহেতু পার্সোনাল জায়গা থেকে আমি বেশ কয়েকজন পূর্ব ফাল্গুনীকে সামনে থেকে দেখতে পাই, তাই আমি বলবো পূর্ব ফাল্গুনী নক্ষত্রের কিছু গুণ আছে, কিছু সহ্য ক্ষমতা একটু হলেও বেশি অন্যান্য নক্ষত্রগুলোর থেকে।
কার বললাম যে মঘা বা উত্তর ফাল্গুনিতে যদি যাই, তার থেকে আমি দেখতে পাই পূর্ব ফাল্গুনির কিছু ক্ষেত্রে সহ্য ক্ষমতা একটু বেশি, মানিয়ে নেওয়ার ক্ষমতা একটু বেশি, কথা শোনার বা ধৈর্য একটু বেশি থাকে। তার ফলে হলো কি, তারা কিন্তু মানিয়ে নিয়ে সেই ব্যাপারটাকে চলতেও পারে অনেক জায়গায়। আরও কিছু জায়গায় চ্যালেঞ্জেস আসছে, যেটা হলো শনি বক্রি হবে, রাহুল অষ্টমে আছে। তাহলে দেখতে হবে আপনাদের যদি চারদিক থেকে দেখেন তাহলে কিন্তু গ্রহ অবস্থা কিন্তু খুব একটা ইজি তা বলছে না। ফলে হলো যে আমরা দেখতে পাবো যে আমরা জবটা করছি, যে কাজটা করছি, সেখানে কিন্তু বিভিন্ন চ্যালেঞ্জেস হঠাৎ করে চলে এলো। হঠাৎ করে আমাদের মনে হলো যে কাজের জায়গা পরিবর্তন হলো, হয়তো ট্রান্সফার হলো না, কিন্তু আপনার অফিসটা চেঞ্জ হয়ে গেল, ফলে আপনার যাতায়াতে দেখা গেল যে অসুবিধা হচ্ছে। ঠিক আছে, আপনি ভাবছেন যে সব ঠিকঠাক ছিল, এবার দেখা গেল আপনার এমন একটি কলিগ এলো যেটা হলো খুব একটা ইজি হলো না, আপনার উপরে একজন এমন বস এলো সে একটা খুব ইজি হলো না, আপনাকে ট্রান্সফার এমন জায়গায় দিল সেটা আপনার ক্ষেত্রে ইজি হলো না। সেইগুলো হতে পারে এবং হওয়ার চান্সেস খুব বেশি। এইবার আপনার গভর্নমেন্টের সাথে সম্পর্ক কীরকম সেটা দেখতে হবে। পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে একটা এক্সট্রা জিনিস বলে দিই, যেটা কিন্তু চট করে আপনি কোনোভাবেই কোনোভাবেই হয়তো খুব ভালো করে ডিপলি নলেজ না থাকলে সেই জায়গাটা দেখতে পাবেন না। পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে হচ্ছে কি, যাদের ধরুন bronchitis, cough related problem, asthma, ঠিক আছে, টনসিল ইত্যাদি যে প্রবলেমসগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে। তাদের ক্ষেত্রে কফ রিলেটেড, সর্দি কাশি রিলেটেড প্রবলেমগুলো নিয়ে একটু সাবধানে থাকতে হবে। প্রবলেম যদি হয় সঙ্গে সঙ্গে তার একটা ট্রিটমেন্ট করতে আপনাকে হবে। আবার আমি একটা কথা বলি, ধরুন আপনি কোনো গভর্নমেন্ট জবের জন্য প্রিপেয়ার করছেন, বা ধরুন আপনি দেখা গেল যে কোনো গভর্নমেন্টের থেকে সাহায্য চাইছেন, মানে ধরুন আপনি একজন গভর্নমেন্ট ঠিকাদার, তাহলে গভর্নমেন্টের সাথেও কিন্তু আপনাদের কিছু বিষয় নিয়ে মতান্তর বা স্ট্রাগল কিন্তু থাকতে পারে। আপনার সাথে তাদের কথাবার্তা বা কমিউনিকেশনস একটা গ্যাপ পড়ছে দেখা যেতে পারে। মানে আপনি যদি ধরুন গভর্নমেন্ট ঠিকাদার হন, এবার আপনার বিল পাওয়ার সময় চলে এসছে, এবার দেখা গেল সেখানেই মতান্তর হতে শুরু করে দিল, সেখানে দেখা গেল যে ব্যাপারটা ডিলে হয়ে যাচ্ছে, টাইম নিচ্ছে, আপনাকে একদিনের জায়গায় চার দিন ঘোরাচ্ছে। এবার চলে যাব উত্তর ফাল্গুনির ক্ষেত্রে। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে কিন্তু এই রেজাল্ট একই জিনিস, যে কথাগুলো আমি বললাম পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে, উত্তর ফাল্গুনির ক্ষেত্রে কিন্তু অনেকটা উল্টো। মানে দেখা যাবে তার কাজের জন্য অনেকটা ভালো, তার বসের সাথে সম্পর্ক ভালো হয়ে যাচ্ছে, এতদিন যেটা ছিল না, এবার তার বসের দ্বারা কোনো সাহায্য পেয়ে গেল, যে জিনিসটা তিনি চাইছে তার ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে নতুন কাজ খুঁজছে, সেই কাজটা পেয়ে গেল, কাজের কম্পিটিশনস কমে গেল, ঠিক আছে।
আবার গভর্নমেন্টের এমপ্লয়ি হয় তাহলে তার একটা সুবিধা কিছু পাবে, গভর্নমেন্টের সাথে কাজ করে ঠিকাদার হিসেবে তার কিছু একটা সুবিধা পাবে। গভর্নমেন্টের ধরুন গভর্নমেন্টের থেকে সাহায্য চাই, এবার সে একটা ধরুন বাড়ি করবে, সে একটা গাড়ি কিনবে বা অন্য কোনো বিষয়ে তার গভর্নমেন্টের সাহায্য চাই, পারমিশন চাই, সেখানেও দেখা যাচ্ছে সে খুব ইজিলি পেয়ে যাবে। এইবার যে জিনিসটা উত্তর ফাল্গুনি, উত্তর ফাল্গুনির একটাই কথা বলবো, দেখুন উত্তর ফাল্গুনি এবং একই সাথে পূর্ব ফাল্গুনি আর এবং মঘা, কয়েকটা জিনিস তো তাদের কমন আসবেই, কারণ বৃহস্পতির দৃষ্টি তো চতুর্থ ঘরে, দ্বিতীয় ঘরে এবং ষষ্ঠ ঘরে পড়ছে। যেটা উত্তর ফাল্গুনির সুবিধাটা কোথায় হবে, সেখানে হলো এই সবের মাধ্যমে কাজের উন্নতির দ্বারা তার আর্থিক উন্নতি, ফ্যামিলি উন্নতি, গৃহ মানে উন্নতি, অর্থাৎ হলো গৃহ লাভ অথবা গাড়ি ইত্যাদি বা বাহন লাভ হওয়ার চান্সেস কিন্তু যথেষ্ট বেশি। আবার অন্যদিকে আমি যদি দেখি, ঠিক আছে, একই জিনিস মঘার ক্ষেত্রেও খানিকটা দেখাচ্ছে, কিন্তু পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে কিন্তু সেটা একটু কম্পিটিটিভ নেচারে চলে যাবে। এই একই জিনিস, মানে ওর জিনিসটা পাবে কিন্তু সময়ের সাথে সাথে ধীরে ধীরে তার পাওয়ার সম্ভাবনা বাড়ছে। ঠিক আছে, এই ভিডিওতে তার মানে তিনটে নক্ষত্রের আলাদা আলাদা আমি আলোচনা করলাম। আলোচনাটা কেমন লাগলো সেটা আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্টে, লাইক করবেন তাহলেও বোঝা যায়, শেয়ার করবেন সেখান থেকেও আমরা বুঝতে পারি। আশা করি আপনারা আপনাদের সহযোগিতা আমরা পাবো। ওপরে দেওয়া আছে ফোন নম্বর, চেম্বারের অ্যাড্রেস, যারা মনে করছেন আমাদের সাথে দেখা করবেন তারা অবশ্যই আসবেন এবং তার সঙ্গে সঙ্গে যারা যোগাযোগ করতে চাইছেন ফোনে কল করে যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।